বরবাদকে আটকে দেওয়ার প্রচেষ্টা বা
কি লাভ হইল বাল? কারে বললাম, কেন বললাম, ছোট্ট একটা ভিডিও দেখতে থাকেন, আপনিও টের পাবেন। 24-এর আন্দোলনের পর নতুন দেশ, নতুন নিয়ম, নতুন বাংলাদেশেই হবে বিশ্বমানের বাংলা সিনেমা। এই বয়ান সামনে রেখে পুরনো সেন্সর বোর্ড প্রথা বাদ দিয়ে নতুন করে তৈরি করা হলো বাংলাদেশ ফিল্ম সার্টিফিকেশন বোর্ড। আর এই বোর্ডের অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য হচ্ছেন কাজী হায়াত সাহেব। এই কাজী হায়াত সাহেবই এখন বরবাদের এই দোষ সেই দোষ এটা সেটা অজুহাত তুলে সিনেমাটি কর্তনের জন্য দাবি করছেন। অথচ এই নির্মাতাই বিভিন্ন সময় তার বিভিন্ন সিনেমা নিয়ে সেন্সরকে গুরুতর অভিযোগ করতেন, বলতেন স্বাধীন দেশে সেন্সর বোর্ড প্রথা বা এই যে সিনেমা কাটাকাটি, এই প্রথাই থাকা উচিত নয়। একজন নির্মাতাকে স্বাধীনভাবে তার গল্প বলতে দেওয়া উচিত। আহ, কি লেকচার!
আমাদের মতো স্বাধীন দেশে এই সেন্সরশিপ থাকা উচিত কিনা এবং বোর্ডের নীতিমালা থাকা উচিত কিনা সেটা একটি বিষয়।
হায়াত সাহেব, আমরা আপনাকে খুবই শ্রদ্ধা করতাম, অথচ আপনি একজন নির্মাতা হয়েও আরেকজন নির্মাতার ভোগান্তি, দুঃখের ব্যাপারটা একেবারে ভুলে গেছেন। কেউ কেউ তো বলছে আপনি নাকি টাকার কাছে বিক্রি হয়ে গেছেন। আরেকজন হচ্ছেন মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি বর্তমান সময়ের বর্তমান সরকারের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা। তিনিও ইতিপূর্বে তার বিভিন্ন সিনেমা নিয়ে সেন্সর বোর্ডের বিভিন্ন বাধার মুখোমুখি হয়েছেন। এমনকি বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যমে তিনি এই সেন্সর বোর্ড বা এই কাটাকাটি প্রথা নিয়ে অনেক বড় বড় কথা বলেছেন। বলেছেন একজন নির্মাতাকে তার স্বাধীনভাবে গল্প বলতে দেওয়া উচিত, স্বাধীন দেশে এই ধরনের সেন্সর বোর্ড প্রথা থাকাই উচিত নয়।
শুধুমাত্র যেটা প্রয়োজন আমি মনে করি সেটা হচ্ছে স্বাধীনতা। পাখিটাকে স্বাধীনভাবে গাইতে দিতে হবে।
অথচ এরকম দুজন গুণী চলচ্চিত্র নির্মাতা যারা অতীতে তাদের বিভিন্ন সিনেমা নিয়ে বিভিন্নভাবে সেন্সর বোর্ড দ্বারা বাধাগ্রস্ত হয়েছেন, হয়েছেন তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি এবং অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত, তাদের মতো দুজন লোক দায়িত্বশীল পদে থাকার পরেও বরবাদের মতো সিনেমা যদি লামসাম ইস্যুতে, ভক্কর চক্কর ইস্যুতে কাটাকাটির চিপায় পড়ে যায়, তাহলে আমরা মন খারাপ করে বলতেই পারি, দেশের এত বড় পরিবর্তনের পর, এত বড় বড় কথা বলে দায়িত্ব নেওয়ার পর আসলেই এরা সিনেমার জন্য কি করলো বাল? আপনারা যদি আমার এই কথার সাথে একমত হন, প্লিজ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। দিন শেষে আমরা চাই এই নতুন দেশে নতুন ভাবে স্বাধীনতা সবাই উপভোগ করবে, করবে চলচ্চিত্র নির্মাতারাও। বাংলাদেশেই নির্মিত হবে বিশ্ব মানের সিনেমা, সিনেমা ছড়িয়ে যাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে। আর তার জন্য আমরা চাই যোগ্য যোগ্য সময় উপযোগী দক্ষ লোক দ্বারা এই সমস্ত কিছু আবার নতুন করে ঢেলে সাজানো হোক।